পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে দুশো সাতচল্লিশ পাতা থেকে পড়ছি। ষোলো এক উনিশশো ছিয়াশি, পাটনা। মানুষের অধিকাংশ দুঃখই নিজের তৈরি। খাদ্য, বস্ত্র, গৃহের সমস্যা মোটামুটিভাবে মিটে গেলেও কিছু দুঃখজনক ঘটনা থাকে যার ওপর মানুষের হাত নেই, যেমন আপনজনের মৃত্যু, ভূমিকম্প ইত্যাদি। কিন্তু এই যে নিত্যদিনের দুঃখ, যার মূলে আছে মতান্তর, লোভ, ভয়, অনাবশ্যক চাহিদা, এগুলোকে তো সে নিজেই তৈরি করেছে। অনেক কিছুই শিখছে আজকের মানুষ, কিন্তু বেঁচে থাকার কৌশল শিখছে না, জীবনকে আনন্দময় করে তুলছে না। জপ ধ্যানে বসেই সচ্চিদানন্দ লাভ করতে চায়, কিন্তু দৈনন্দিন জীবনের ছোট ছোট ব্যাপারে আনন্দ পেতে শিখছে না, অথচ এটাই আমাদের প্রাথমিক কাজ। জীবিকা ও জীবনের সংঘর্ষে পড়ে ভেসে যাচ্ছে মানুষ। জীবিকাই তার কাছে প্রধান হয়ে উঠছে, তাকে ব্যস্ত রেখেছে, আর এর ফলে সে হারিয়ে ফেলছে জীবনকে। জীবনের খোঁজ করতে ভুলে যাচ্ছে, জীবনের খোঁজ নেই, তাই মনুষ্যত্ব ও মানবিকতা দুর্বল হয়ে পড়ছে। জীবনের খোঁজ দিতে হলে তাকে শেখাতে হবে কিভাবে সে আনন্দময় জীবন পেতে পারে। ধ্যান ও শান্তি বইটা খুব বিক্রি হচ্ছে, কিন্তু আনন্দের বিষয়ে আর একটা বই লিখতে হবে সাধারণ মানুষের জন্য সহজভাবে। ধর্মটা যে মূলত আনন্দের ব্যাপার, এটাকে তুলে ধরতে হবে। শত্রুর কথা চিন্তা করতে করতে মনের মধ্যে যেমন রাগ ওঠে, দুঃখের কথা ভাবতে ভাবতে যেমন মনে দুঃখবোধ ওঠে, তেমনি আনন্দের স্মৃতি ও কল্পনার মাধ্যমে নিজের মনকে আনন্দময়ও কিন্তু করে তোলা যায়। বারবার অভ্যাসে এটা স্বভাবে পরিণত হয়। এটা একটা সহজ অনুশীলন। এর অভ্যাস করার পর চেষ্টা করতে হয় কোনো বিষয় ছাড়াই মনে আনন্দের ভাব তোলা। রাগ, দুশ্চিন্তা, হতাশার মতন আনন্দকেও কিন্তু তোলা যায় মনে। শ্বাস নেবার সময়, বুক ফুলতে থাকার সময় চিন্তা করতে হয় যে শরীরের ভেতর থেকে আনন্দ উঠে মনে ছড়িয়ে পড়ছে। বারবার এটা অভ্যাস করলে সহজ হয়ে আসে। এভাবে যে কোনো সময় নিজের মনকে আনন্দময় করে তোলা যায় এবং আনন্দকে নিজের স্বভাব করে তোলা সম্ভব। আসল কথা হলো পজিটিভ অ্যাপ্রোচ। কি নেই না ভেবে ভাবতে হবে কি আছে। পরিস্থিতি যেমনই হোক, এর মধ্যে সুযোগ দেখা, পজিটিভ উপাদান খোঁজার চেষ্টা করাটাই আসল কথা। তিন চার উনিশশো ছিয়াশি, মুজফ্ফরপুর।
দুই ধরনের মানুষ দেখতে পাই। একদল যারা ধর্মজগৎ লাভের জন্য ইহজগৎকে গৌণ করে তোলেন। এদের ধারণা জাগতিক জীবন শুধু সাধনার জন্য, যাতে ভবিষ্যতে স্বর্গে যাওয়া যায় অথবা মুক্তি লাভ হয়। সমাজে অন্যায় অবিচার দেখেও এরা চুপ করে থাকেন। ব্যক্তি জীবনে উচ্চাকাঙ্ক্ষী বা উদ্যমী এরা নন। অন্য দল ধর্মজগৎকে গৌণ করে ইহজগৎকেই বেশি গুরুত্ব দেন। এরা ধর্ম মানেন পারিবারিক বা সামাজিক নিয়মবশত কিংবা প্রায়শ্চিত্তের জন্য অথবা বিষয় কামনাবশত। ইহজগতের সম্পদ, ক্ষমতা, গ্ল্যামারই এদের কাছে বড়। ধর্ম সেটুকুই করেন যেটুকু না করলে নয়। আমার মনে হয় যে এই দুই দলই একদেশদর্শী। ঠাকুরমা স্বামীজির বই পড়ে মনে হয়েছে এরা সমন্বয়ের কথা বলেছেন, কোনো জগৎকেই তুচ্ছ করেননি। প্রাচীন ধর্মশাস্ত্রেও ধর্ম, অর্থ, কাম, মোক্ষের কথা বলা হয়েছে। অর্থাৎ সাধারণ মানুষের জীবনে একটা ব্যালেন্সের ওপর জোর দিয়েছেন। জাগতিক জীবনে কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ বা শিল্পী, আবার কেউ সাধু, কেউ বা সৈনিক, চোর, মন্ত্রী, প্রশাসক, শ্রমিক, ম্যানেজার, গৃহবধূ, ছাত্র, সাংবাদিক। ইহজগতেই তাদের বাস, দৈনন্দিনের কাজকর্ম ইহজগতেই তারা সাধনা করেন, আর পাঁচজন মানুষের সাথেই থাকেন। শরীর মন সুস্থ থাকলে, দুশ্চিন্তা হতাশা না থাকলে সাধন ভজনও করা যায় ভালোভাবে। দ্বিতীয়ত, সমাজের প্রতি ঋণ পরিশোধও মানুষের কর্তব্য। সমাজ উন্নত হলে তবেই বেশি থেকে আরও বেশি মানুষ আধ্যাত্মিক পথে যেতে পারবে। আর ধর্মজগৎকেও গুরুত্ব দিতে হবে, কারণ এটা গভীর সত্যের কথা জানায়, মানুষের সুপ্ত শক্তির বিকাশ ঘটায়। সাধারণ মানুষের কাছে ধর্ম প্রচারের সময়ে এদিকে জোর দিতে হবে। জাগতিক ক্ষেত্রে দিব্য জীবন গড়ে তোলা দরকার। আত্মনো মোক্ষার্থং জগৎ হিতায় চ, নিজের মুক্তি ও জগতের কল্যাণ এই উদ্দেশ্য। তরুণ ও যুবকদের সামনে এটা তুলে ধরার চেষ্টা করে যাচ্ছি কয়েক বছর ধরে। ধর্মের নীতি যে জাগতিক উন্নতিতে বেশি সাহায্য করে এটা দেখাচ্ছি। কর্মযোগে স্বামীজি বলেছেন, পরের উপকার করলে নিজেরই উপকার হয়। আধুনিক উদাহরণ দিয়ে এটা প্রমাণ করছি মানুষের কাছে। ছাত্র যুবকদের কাছে কেরিয়ার তৈরি খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়ে বিস্তৃতভাবে বলতে বলতে হচ্ছে কিভাবে ধর্ম তাদেরকে বেশি সাহায্য করে। গতানুগতিক ধর্ম আলোচনা নয়, কথা বলতে হবে আজকের ভাষায়, আধুনিক সমস্যাগুলোর কথা মনে রেখে। এ বিষয়ে আমাকে আরও চিন্তা করতে হবে, বক্তব্যকে আরও যুক্তিপূর্ণ করে তুলতে হবে, আজকের যুগের সফল মানুষদের উদাহরণ দিতে হবে।
একটা সমস্যা হলো যে বিহারে শিক্ষার বিস্তার হলেও ধর্মে মননশীলতা বিশেষ দেখা যায় না। অতএব ধর্ম ব্যাখ্যায় বেশি যুক্তিপূর্ণ আলোচনা মানুষ পছন্দ করে না। গতানুগতিক প্রবচন, ভজন, লোকাচার এখানে ব্যাপক। তরুণ ও যুবকেরা মোটামুটিভাবে বয়স্কদের পথেই চলে। তবে যুবকদের এক বিশেষ বর্গ মননশীলতায় আগ্রহী, তাদের প্রতি বেশি নজর দিচ্ছি। এরা সংখ্যায় কম হলেও ভবিষ্যতে প্রভাবী হতে পারে। ছাত্রদের মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়ার চেয়ে সিভিল সার্ভিসেই বেশি আগ্রহ। কৃষিভিত্তিক এক সমাজ নগরায়নে এগোচ্ছে ধীরে ধীরে, ফলে বাবু চাকরির দিকে ঝোঁক বেশি। ধর্মপ্রচারের সময় আমাকে একথা মনে রাখতে হবে, কোনো সমাজের ট্রানজিশনাল স্টেজে মানুষের ধর্মপ্রবণতা কেমন হয়, ধর্মের কোন দিক গুরুত্ব পায় তাদের কাছে, এটা জানা দরকার। ধর্ম কি জাগতিক জীবনে সাহায্য করে? এই মনোভাব তাদের মধ্যে লক্ষ্য করেছি। প্রার্থনা, মানত, পূজাকে তারা এই উদ্দেশ্যেই ব্যবহার করে, কিন্তু মননশীলতা ও আধ্যাত্মিক সাধনাকে কিভাবে রাখা যায় এদের সামনে? আসল কথা, আমাকেও অনেক কিছু শিখতে হবে। জটাধারী রমতাজ থেকে শিক্ষিত সংঘবদ্ধ সন্ন্যাসী ধারণায় আসতে বোধহয় একটু সময় লাগবে, তবে মানবিক সম্পর্ক স্থাপন করলে এরা সহজেই সাড়া দেয়। মুজফ্ফরপুরে শিক্ষিত মানুষ অনেক, ছাপড়ায় যেমন দেখেছিলাম। নিজের মুক্তি ও জগতের কল্যাণ করা, এই আদর্শকে তুলে ধরতে হলে তুলসীদাস, রাম, হনুমানকে সামনে রেখে চলতে হয়। স্বামীজির জাতীয়তাবাদকে এর সঙ্গে মিশিয়েই এগোনো দরকার। উনিশ চার উনিশশো ছিয়াশি, পাটনা। ঠাকুর যেন মন্ত্র, স্বামীজি তার ভাষ্য, আর শ্রী শ্রী মা তার ব্যবহারিক উদাহরণ। ঠাকুর তত্ত্ব, স্বামীজি ব্যাখ্যা, মা হলেন প্রয়োগ। ঠাকুর মা স্বামীজির প্রচার সারা দেশেই যে দেখা যায়, পশ্চিমবঙ্গকে বাদ দিলেও উত্তর ভারত, দক্ষিণ ভারত এবং পশ্চিম ভারতে, এর পেছনে যে শুধু মিশনের সাধুদের কৃতিত্ব রয়েছে তা নয়। আসলে এই ত্রয়ী আদর্শের মধ্যে বিভিন্ন মানসিকতার মানুষ কিছু না কিছু পাচ্ছেন। যারা শুধু আধ্যাত্মিক সাধনায় আগ্রহী তাদের আকর্ষণ করে ঠাকুরের জীবন। যাদের মানসিকতায় কর্ম, মননশীলতা, সেবাভাব, জাতীয়তাবাদ, তারা স্বামীজির প্রতি আকর্ষণ অনুভব করেন। আর সংসারে কিভাবে থাকতে হয়, সাংসারিক কর্মজীবনেও দিব্য জীবন কিভাবে গড়ে তুলতে হয়, এর উদাহরণ দেখাচ্ছেন শ্রী শ্রী মা। এই তিনজন একে অপরের পরিপূরক, একই আদর্শের তিনটি দিক তুলে ধরেছেন এরা। ফলে যে মানসিকতারই মানুষ তারা হন না কেন, এই তিনজনের মধ্যে খুঁজে পান নিজের পথ।
নবজাগরণের সময় রাজা রামমোহন থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে ধর্মের ওপর জোর দিয়েছিলেন সেটা ছিল বৌদ্ধিক ক্ষেত্রে। ধর্মের মাধ্যমে তারা দেশবাসীর ঘুম ভাঙানোর চেষ্টা করেছিলেন, ধর্মে মননশীলতা আনার চেষ্টা করেছিলেন, বিভিন্ন ধর্ম থেকে ভালো দিকগুলো আনার চেষ্টা করেছিলেন। কিন্তু ঠাকুর জোর দিলেন আধ্যাত্মিক অনুভূতির ওপর। হাতে কলমে সাধনা করে দেখো ধর্মকে, অনুভব করো তার গভীর সত্যকে। রামমোহন বঙ্কিমচন্দ্রের বৌদ্ধিক তত্ত্ব নয়, তিনি জোর দিলেন প্রয়োগে। তার ধর্ম ছিল প্রায়োগিক ধর্ম। ল্যাবরেটরিতে পরীক্ষা করে তিনি ধর্মকে দেখতে চাইলেন। ঠাকুরের এই প্রায়োগিক ধর্মকে স্বামীজি উপস্থাপিত করলেন মননশীলতায়। ঠাকুরের প্রায়োগিক ধর্ম আর স্বামীজির ব্যবহারিক বেদান্ত। বেদান্তকে কিভাবে প্রয়োগ করতে হবে জাগতিক জীবনে সেটা বললেন তিনি। ব্যক্তি জীবন থেকে সমাজ জীবনের উন্নয়নে নতুন প্রাণের সঞ্চার করলেন। এই সঙ্গেই ভারতের বৈশিষ্ট্য, জাতীয়তাবাদের সঞ্চার এবং বিশ্বের প্রতি ভারতের কর্তব্য স্পষ্টভাবে তুলে ধরলেন। ব্যক্তি ও সমাজ, দেশ ও বিশ্ব এর সূত্রকার হয়ে দেখা দিয়েছিলেন স্বামীজি। বিশ্বের কাছে তুলে ধরলেন ভারতের বাণী। সমাজ ও দেশের অবস্থা ক্রমশ জটিল হচ্ছে, ব্যক্তি মানুষ হয়ে উঠছে স্বাধীন। বিদেশি সভ্যতা ও সংস্কৃতির প্রভাবে একদিকে, অন্যদিকে নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে বিভ্রান্ত দেশবাসী। বদলাচ্ছে মানুষের মূল্যবোধ, স্বাধীনতা সংগ্রাম ছড়াচ্ছে। এমন সংকটের সময়ে কিভাবে নিজের বিকাশ ঘটাতে হবে, সংসারে ফুটিয়ে তুলতে হবে বেদান্ত জীবন, এটাই দেখালেন শ্রী শ্রী মা। সাংসারিক দায়িত্ব সামলেও নারী কিভাবে সমাজ জীবনে অবদান রাখতে পারে তার প্রয়োগ দেখালেন তিনি। ঠাকুর, মা, স্বামীজি তিনজনই ছিলেন মৌলিক, নিজস্ব বৈশিষ্ট্যের অধিকারী, পরস্পরের পরিপূরক। নিজের জীবনে আমি কিভাবে ফুটিয়ে তুলতে পারি এদের বাণী? বস্তুত আত্মমোক্ষার্থাং জগৎ হিতায়, এর মধ্যেই লুকিয়ে আছে সেই রহস্য। জীবনে একটা আদর্শ দরকার, প্রয়োজন আধ্যাত্মিকতার গভীরে ঢোকা এবং ব্যক্তি জীবন সমাজ জীবনের সমন্বয়। এটাই বুঝেছি তাদের জীবন থেকে। এই সঙ্গেই বুঝেছি আমার সীমাবদ্ধতা, ঠাকুরের মত বহুমুখী ধর্ম সাধনা, এটা আমি পারি না। গভীরে যাবার সেই তীব্রতা ও বৈরাগ্যও আমার নেই। স্বামীজির মতন বিশাল হৃদয় এবং মননশীলতাও তো আমার নেই।
নেই শ্রী শ্রী মার মতন রোল মডেল হওয়ার ক্ষমতা। সামান্য হলেও চেষ্টা করি এই তিন আদর্শের কিছুটা গ্রহণ করতে। এরা আমার আদর্শ, কিন্তু আমি পথ চলছি নিজের মতো করে। ধর্মীয় সাধনা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা, ব্যক্তি জীবন ও সমাজ জীবনের সমন্বয়, ঐতিহ্য ও আধুনিকতার মিলনে নিজস্ব দৃষ্টিভঙ্গি গড়ে তোলা, এটাই বোধহয় আমার মানসিকতা। আমরা আজকে পড়লাম দুশো বাহান্ন পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।